এদি দি এদি, তোর কি হয়েছে রে?
হ্যাঁ বল।
কাঁদছিস কেন রে?
আমার মনটা ভালো নেই রে বোন।
কেন রে কাঁদছিস কেন তুই?
আজকে বাইরে বেরিয়েছিলাম, বাইরে দেখছি
কই রে দি, চ তাড়াতাড়ি চল, ধনতেরাসের জিনিস কিনবো।
চল ধনতেরাস জিনিসপত্র কিনতে হবে না, রেডি হ।
আমি বাইরে গেছিলাম আজকে, যে দেখছি সবাই কিনছে, সবাই হলো ঝ্যাটটাকে বারণ, সবাই সব কিছু কিনছে, কিন্তু আমার মনটা একদম ভালো নেই রে।
তো তুই কেন, তুই কেন। দেখ সোনা, পিতল, কাঁসা এখন সবাই সবকিছু কিনবে আজকের দিনে, তুই কিনবি না কেন?
তুই কেন? হ্যাঁ, তুই যাই হোক না কিছু একটা কেন।
সব কিনবি।
আমার কাছে পয়সা নেই জানিস তো, সংসার টংসার।
কেন? তোর তো ইউটিউব আছে, ইউটিউব থেকে পেমেন্ট পাস তুই।
তা তোরা জানিস না তিন মাস আগে আমার মনিটাইজার চলে গেছে, আমার মনিটাইজার ফিরে আসেনি।
তো এখনো মনিটাইজার ফিরে আসেনি?
না, আমার মনিটাইজার এখনো ফিরিয়ে দিইনি।
তোর যেহেতু মনিটাইজার ফিরে আসেনি, দেখ ভগবান সবার জন্য কিছু না কিছু পাঠায়। আজকের দিনে তুই হাসি মুখে ভিডিও ছাড়, দেখবি তোর মনিটাইজার অবশ্যই ফিরে পাবি তুই। আমি এটা তোকে বলছি, তোর মনিটাইজার আবার ফিরে আসবে।
তুই আজকে ভিডিও ছাড়, তো দেখবি মনিটাইজার আর কালকেই চলে আসবে, তুই দেখবি।
ঠিক আছে, তোরা যেগুলো বলছিস আমি নিশ্চয়ই ভিডিও ছাড়বো।
তুই ভিডিও ছাড়, তুই ভিডিও ছাড়।
হ্যাঁ, তুই ভিডিও কেন বন্ধ করছিস? ভিডিও ছাড়, তুই বিশ্বাস রাখ,
দেখ ভগবান সবাই সবাইকে ভগবান দেয়, একটা খারাপ একটা ভালো দিন দেয়। ভগবান দেখবি তোর অবশ্যই ভালো দিন দিবে, তুই কাঁদিস না রে। দেখ সবাই গরিব হতে পারে, তা বলে সবাই সবকিছু কিনছে, তুই তা বলে এইভাবে কাঁদবি ঘরে বসে? একদম কাঁদিস না, তুই কান্নাকাটি করিস না। আমি বলছি তোর মনিটাইজার ফিরে আসবে, ভগবান সেটুকু তো দিবে, দেখবি। আমি বলে দিলাম তোকে, তোর বোন তো, আমি তোকে বলছি তোর মনিটাইজার আবার ফিরে আসবে। আর আবার তুই হেসে হেসে ভিডিও বানা, তুই হেসে হেসে ভিডিও বানা, আর ভগবানকে সবাই পে করবে।
ঠিক আগের মতো ফিরে আসবে।
আর যেই ভিডিওটা দেখছো
দেখ, এই বছর হয়তো তুই ধনতেরাস পালন করতে পারছিস না, কিন্তু পরের বছর দেখবি তুই এর থেকেও বড় করে পালন করতে পারবি,
তখন সোনা রূপো সব কাঁসা তুই সব কিছু কিনতে পারবি।
একবারে কিনতে পারবি, তোর ইউটিউবের পেমেন্ট থেকেই কিনতে পারবি। এইটুকু বিশ্বাস রাখ। দেখ তুই ভিডিও ছাড়, দেখবি তোর মনিটাইজার চলে আসবে, এই সপ্তাহেই চলে আসবে।
তোরা এটাই আশীর্বাদ কর যেন আমি ফিরেই আসুক। আমি সত্যি সবাইকে বলছি যেন আমার মনিটাইজার ফিরে আসুক। তোমার কাছে এটাই হাত জোড় করে বলছি যেন আমার মনিটাইজার ফিরিয়ে দেওয়া হোক। আমি সত্যি বলতে খুবই দুঃখী। দেখো আমার আজকে মনিটাইজারটা নেই, ওই জন্য আমার সত্যি খুবই কষ্ট হচ্ছে। তোমার কাছে অনুরোধ করছি তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার মনিটাইজারটা আবার ফিরিয়ে দিয়ে আসে।
তোমরা প্রীতি ব্লগকে সবাই সাপোর্ট করো,
হ্যালো হ্যালো ফ্রেন্ড, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্রীতিদিকে সবাই সাপোর্ট করো। ওর চ্যানেলে মনিটাইজার নেই বলে হয়তো প্রীতিদি অনেকই গরিব, আমরা যেমন গরিব প্রীতিদি অনেক গরিব, তোমরা সকলেই জানো। তোমরা সবাই পে করো ঠাকুরের কাছে যেন ওর চ্যানেলে মনিটাইজারটা অন হয়ে যায়। আর আমি এটাই চাই ওর মুখে যেন হাসি ফুটুক, সবার মুখে আমি হাসি দেখতে চাই,
যেমন সবাই ধনতেরাসে সবাই হাসি মুখে সব কিছু কিনছে, ঘুরতে যাচ্ছে, যেরকম প্রীতিও যেন সব কিছু পারে। তোমরা একটু সাপোর্ট করো, আশীর্বাদ করো।
সবার মুখে যেমন হাসি দেয়, সবাই ভগবান যেমন হাসি দেয় সবার মুখে, যেন ওর মুখে ভগবান আবার হাসি দেয় নতুন করে। এইটুকুই তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা সবাই সাপোর্ট করো এই চ্যানেলটাকে প্লিজ ফ্রেন্ড।
আর প্রীতিদিকে প্লিজ কমেন্ট করো, কোম্পানির কাছে অনুরোধ করছি যেন প্রীতির মুখে আবার হাসি আসে, প্রীতিকে মনিটাইজ অন করার জন্য সাহায্য করো প্লিজ সবাই। আর ওরও যেন সবার মতো হাসি খুশি থাকে, ও যেন ধনতেরাসে সব জিনিস কিনতে পারে।
হাসি খুশি থাকে যেন। তোমরা সকলে একটু পে করো ঠাকুরের কাছে, যেন আজকেই ধনতেরাস দিন ও যেমন কাঁদছে, যেন কালকের দিনটা ও যেন হাসতে পারে। তোমরা সকলে পে করো ভগবানের কাছে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে।
চলো এখানে শেষ করছি, অন্য ভিডিও দেখা হচ্ছে।
চলো ফ্রেন্ড, বাই বাই।
তো মুখে তো Happy Dhanteras.
Happy Dhanteras, সবাই ভালো থেকো আর সুখে থেকো। আর তোমরা সবাই কি কি কিনছো প্লিজ কমেন্টে জানাবে। আমি কিন্তু কিনতে পারছি না, তোমরা তো সবাই জানো আমার দুঃখ হচ্ছে। আর সবাইকে কিন্তু তোমরা সবাই কমেন্ট করবে কে কি কিনছো। চলো bye bye friend.
Bye bye friend.
Bye bye.